সজাগ হইলে তো উনার উনার দম আইব সরকার যদি সজাগ হয় তো উনার দম আইব। আধা কেলেঙ্কারির ফাইলটা লারা লারা দিতে হবে, মুখ্যমন্ত্রী কইতেছে, তবে সব বাইরে কেডা আসিল, কি আসিল, কিভাবে হইছে, আধা কেলেঙ্কারির নায়ককে এটা ত্রিপুরা রাজ্যের মানুষ জানে।
ভারতীয় জনতা পার্টির উপরতলা থেকে নিচুতলা অব্দি নেতৃত্বে যারা যারা আছেন তারা আতঙ্কিত। আগামীর অজানা ভয়ে এদের ঘুম নেই। সে থেকেই কি ডাক্তার মানিক সাহা, কি রাজীব ভট্টাচার্য, কি এই বিপ্লব কুমার দেব, এরা যেখানে সেখানে সুযোগ পেলেই আবল তাবল কথা বলেন, প্রাসঙ্গিকও বলেন, অপ্রাসঙ্গিকও বলেন। রাজীব ভট্টাচার্য তাকে বলছেন যে সেই সাতচাঁদ ব্লকের সেই ফাইলটা রেডি আছে। আমি বলে রেখেছি মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাকে ফাইলটা খোলার জন্য। আমি রাজীব ভট্টাচার্য তাদের দলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। তিনি জিতেন্দ্র চৌধুরীকে নিয়ে এই সমস্ত কথা বলছেন এবং আমি প্রকৃত ঘটনা বলি। এই জিতেন্দ্র চৌধুরী তখন আরডি মিনিস্টার ছিলেন। ওই ঘটনা যখন হয়, আর সেই ব্যক্তি যাকে সিপিআইএম এই অনিয়মের কারণে বের করে দেওয়া হলো, তিনি প্রথমে জয়েন করলেন তৎকালীন বিরোধী দলের বিরোধী দলে, তখন বিজেপি ছিল না। আর পরবর্তী সময়ে তিনি বিজেপির একজন দেবতুল্য কার্যকর্তা হয়ে যান। তো রাজীব ভট্টাচার্য কাকে বলছে, কাকে বোকা বানাচ্ছে? আসল কথাটা হলো তার যে এই ত্রিপুরাজ্যে তাদের যে অস্তিত্ব দিন শেষ হয়ে যাচ্ছে, আর দিন শেষ হয়ে যাওয়া মানে হলো তিনি সাংসদ হলেও তার এই সমস্ত কেলেঙ্কারিগুলো বের হবে।